Crown Fashion and Sweater Industry Limited. কয় মাস বেতন দেয় না ভাই?
না, এটা বেতন নিয়ে কোনো সমস্যা নেই।
বেতনে না, চাকরি নাই, চাকরি আমরা চাকরি নাই।
ওটার ভিতরে স্টাফ মারছে আগে,
মহিলারা চাকরি দেয়, বেড়ান্ডা চাকরি দেয় না।
ভিতরে স্টাফ শ্রমিক আগে হামলা করছে, হামলা করার পরে ওরা শ্রমিক খেপছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হামলা করছে কারা?
হামলা করছে ভিতরে স্টাফরা,
স্টাফরা হামলা করছে কাদের উপরে?
হামলা করছে শ্রমিকের উপরে,
শ্রমিক বলতে কোন শ্রমিক?
গার্মেন্টসের শ্রমিক,
ও, আর ওদের অফিসিয়াল স্টাফ যারা?
জি অফিসিয়াল স্টাফ আগে ওরা মারছে, মারার পরে ওরা
বুঝতে পারছি। Crown Fashion and Sweater Industry Limited, Gazipur. Garments কর্তৃপক্ষ শ্রমিকদের উপরে নির্যাতন করার প্রতিবাদে আজকের এই আন্দোলন। অবশেষে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক।
ক্যামেরাটা চালায় না।
সাধারণ মানুষে কি করে খাইবো?
ভাই, আপনি কি এখানকার সিকিউরিটি গার্ড?
হুম।
কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুদাই ফাও ওই নেই ওই নেই।
ক্যামেরা দিয়ে গেছে, ক্যামেরা দিয়ে
হ্যাঁ,
না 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 না,
গেছে একটা না ক্যামেরা।
একটা না দুইটা বাবারই কইতে না যে আমরা তো
একজনের হাতে দেখছি, কইছি তুমি কেন না, তুমি লুট করতে আইছো এখানে, আন্দোলন করতে আইছো। এটা তো এক ছাত্র এক ছেলে দিয়ে পাঠাইছি ভিতরে।
ওই এইবার চাইছি ওই কোন গার্মেন্টসের কি সমস্যা
না ভিতরে কি কি
সব বাংলা মুহূর্তে গাড়ি সাইকেল করছে।
আপনাদের গার্মেন্টসে কোনো সমস্যা নাই?
না, আমরা গার্মেন্টস না, ওই দিকে কোন গার্মেন্টস থেকে শ্রমিক আইছে,
ও তাহলে,
একটু নিবান পানি দিয়ে।
আমরা এটি বাংচুর করে তৈরি গেছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে সাইকেল টাইকেল
ভিতরে ক্ষয়ক্ষতি হয়েছে? হয়তো পুরা ভাঙ গেছে।
ফ্যাক্টরির ভিতরে ছিল,
ভিতরে থাক আছে ফাঁকেতে ঢুকে গেছে।
সব বাইঙ্গা ভিতরে।
হ্যাঁ, ভিতরে ভিতরে ঢুকে ভিতর ভেঙে গেছে।
সুইং মেশিন টেশিন ভাঙছে, সুইং মেশিন টেশিন ভাঙছে।
ভিতর ফলরে না তো, সামনে যেগুলা কাজ যে ইয়া সেনাটার ওইগুলার মধ্যে মনে হয় যে ফ্যান, বড় ফ্যান, ওইগুলার মধ্যে মারছে।
আপনাদের এই ফ্যাক্টরি কি চালু আছে, কাজ করে এখন?
না না, চলে গেছে,
মানে এখন চলে গেছে, আর আগে কি কাজ করত?
আগেও চলে গেছে, কিন্তু বাইরে হইতে পারতেছে না ইটার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ইট পার কাছে মারা হইতাছে, আপনার এই যে দেখেন না, মানুষ বাইরে ঢুকিব, বাইরে বের দিতেছে না।
আপনারা কোনো
গরম পানি মারছে কারা?
না না, এটা গরম না, এটা পানি নিবানির জন্য, এটা পানি নিবানি।
ভিতর থেকে?
মাথা ফাটাই ফেলাইছে এখানে। গরম পানি মারছে, ইট পাটকেল মারছে। এখানে সব না হলো মেয়ে লোক, পুরুষ লোকেরা কি করবে? এর জন্য নিয়ে করছে, একে এরা গরম পানি মারছে, আন্দোলন করতেছে, রাস্তাঘাটে আন্দোলন করতেছে, ঠিক আছে, যে আমরা ছেলে মানুষ, আমরা তাহলে কোথায় যাবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি মেয়েরা লাই ছেলেরা কোথায় যাবে?
আরে বাবা রে, এই ফ্যাক্টরিতে কি গরম পানির মেশিন আছে?
তো এইখান থেকে করছে, পরে এখান থেকে গরম পানি মারতে জন্য মাথা ফাটাইছে, এই জন্য করছে, এইখান থেকে করছে এগুলো, গরম পানি মারছে।
এই এটা কাকা এগুলা কই না, এগুলা কইলে সমস্যা হইব। পানি মারছে তো, এটা গরম হোক আর ঠান্ডা হোক, পানি মারছেন তো, তো মাইরে আবার মিথ্যা কথা কোন কি লেগে?
না না, গরম পানি।
হ্যাঁ হয়েছে, পানি গরম পানি।
এই কাজগুলো এইখান থেকে বেশি করেছে, উস্কানি দিয়ে উপর থেকে ইট পাটকেল মারছে, অনেকে মাথা ফাটাইছে।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
এই অফিসের সামনে শুধু মেয়ে, ছেলের কোনো দামই নাই।